কারো দালালি করার জন্য আমরা এখানে আসি আমরা মদিনার দালাল আমরা বিশ্ব নবীর দালাল আমরা আল্লাহ এবং আল্লাহ রসুলের দালাল জোরে বলো ঠিক না কোরআনের কথাই চলছে কোরআন থেকে চুল পরিমাণ বাহিরে যায় নাই জোরে বলো ঠিক কেন বাংলাদেশের একজন কৃতি সন্তান বাংলার জমিনের একজন যোগ্য মায়ের যোগ্য সন্তান বাংলাদেশের একজন সফল রাষ্ট্রপতির সন্তান তিন তিনবারের সাবেক প্রধানমন্ত্রী সন্তান বাংলাদেশের একজন মেজর জেনারেলের সন্তান বাংলাদেশের একজন সফল রাষ্ট্রপতির সন্তান নাম তার তারেক রহমান মারহাবাকন দীর্ঘদিন প্রায় সতেরো বৎসর ধরে তিনি লন্ডনের মধ্যে জীবন যাপন করেছিল বাংলার জমিনে আসতে পারে নাই সতেরো বৎসর পরে বাংলার জমিনে গত দুই দিন আগে আসলো দেখেছেন সেই দিন গোটা বাংলাদেশের যুবকেরা তারেক রহমান আসবে বলে ঈদের আনন্দের মতো উপভোগ করেছে তারেক আসবে লন্ডন থেকে বাংলার জমিনে আসবে সবাই শুধু আকাশের দিকে ছিল আমাদের লিডার আসবে তারে কাজবে একটা নজর শুধু দেখবো এই বলে পাগল ছিল তারে কাজবে তারেকের সাথে একটা মেহমান আসবে লন্ডন থেকে আগাম খবর এসেছে তারেকের সাথে 6 জন মানুষ আসবে ভিসা পাসপোর্ট কমপ্লিট কিন্তু আরেকটা মেহমান আসবে মেহমানটার নাম হলো জেবু জেবু মানে ছিলেন বিরাল জেবু আসবে জেবু ছিলেন তারেক রহমানের একজন ভালো একজন বন্ধু তার মানে কি জানেন তারেক রহমান দীর্ঘ 17 বছর লন্ডনের মধ্যে জীবন যাপন করেছে দেশের মানুষ তিনি বেশি পায় নাই দেশের মাটি পায় নাই ওই জেবুর সাথে অনেক সময় দুঃখ কষ্ট হইলে মাখলুকটার সাথে তিনি মহাব্বত করতেন মোনাকা করতেন কেমনি করে ছেলেটা জেবুকে ছেড়ে চলে আসে স্বার্থপর হয় নাই নিবু জেবু ছিলেন দুঃখের দিনের বন্ধু আজকে তারেক রহমান যখন বাংলাদেশে আসবেন ওই জেবুকে পাসপোর্ট লাগাইয়া ভিসাতে লাগাইয়া ফার্স্ট ক্লাস বিমানের টিকিটের মধ্যে বসাইয়া সুন্দরভাবে বাংলার জমি তিনি তার মানে এটা খারাপ কিছু না কারণ মাকলুকের প্রতি মাকলুকের দয়া এটা কিন্তু নবীর আদর্শ একটু চিৎকার দিয়ে জোরে বলা যায় না আল্লাহ ম্যাক্সিমাম সাহাবায়ে কেরামেরা বিড়াল পালতেন বিড়াল নবীর একজন সাহাবী ছিলেন নাম আবু হুরায়রা আসলে আবু হুরায়রার নাম আসল আবু হুরায়রা না আবু হুরায়রার বিড়ালটার নাম ছিলেন আবু হুরায়রা ছিলেন আব্দুর রহমান রহমান যখন আমার নবীর কাছে আসতেন বিড়াল নিয়ে আসতেন বিড়াল বিড়াল কিন্তু একটি মায়াবী বন্ধু মায়াবী একটু পশু ভাইজান আমার বন্ধুগণ আমার যখন আল্লাহর নবীর সামনে বিড়াল নিয়ে আসতেন আল্লাহর নবী একদিন হঠাৎ করে আব্দুর রহমানকে ডাক দিয়া বলে ইয়া আবি হুরায়রা এ বিড়ালের পিতা সেই দিন থেকে আবু হুরায়রার নাম পড়ে গেল আবু হুরায়রা ওই দিন থেকে আল্লাহর নবী তার নাম রেখেছেন আবু হুরায়রা আবু হুরায়রা থেকে অসংখ্য হাদিস বর্ণিত হয়েছে একটু চিৎকার দিয়ে জোরে বলা যায় না আল্লাহু আকবার ভাইজান আমার বন্ধুগণ আমার কে এই জেবু বাংলার জমিনে আসছে লন্ডনের থেকে লন্ডনের সন্তান কিন্তু তারেক রহমান না তারেক হচ্ছেন বাংলাদেশের মানুষ তার মেয়ে যাইমা তিনিও বাংলাদেশের মানুষ তার স্ত্রী কিন্তু এই বাংলাদেশের বাংলাদেশের মানুষ কিন্তু জেবু জেবু তো না হলেন লন্ডনের লন্ডন থেকে বাংলাদেশে আজকে দিন হলো এই জেবু কেমনে করে বাংলাদেশের আবহাওয়ার সাথে মেসিং ঠিক আছে কিনা ভাই যান আমার বন্ধুগণ আমার মেডিকেল রিপোর্টে নিয়ে গেছেন আজকে তার কাছে মেডিকেল হালকা হালকা ঠান্ডা লাগছে জেবুরে ডাক্তার তার কাছে কাছে নিয়ে গেছে গোটা শরীর বডি চেক করে জেবুরে ঔষধ দিছে ভাইজান আমার বন্ধুগান আমার তারেক রহমান বলেছে জেবুর কোনো কষ্ট হলে আমি তারেকের কষ্ট হয় কারণ আমার জেবু ছিলেন জুন যুদ্ধের বিপদের সময় আমার বন্ধু আমার সেই দিনগুলো যেই দিনগুলো আমার মা বিছনা হসপিটালের জেলখানার ভিতরে বন্দি ছিল আমার ছোট ভাই আদরের কোকো যখন মারা গেছিল আমি তাদের সামনে আসতে পারি নাই দেশের মাটিতে সত্তর বছর আসতে পারই নাই আমি জেবুর সময় সুখ দুঃখ শেয়ার করছি এই জেবুর সাথে আমার অনেক স্মৃতিগুলো আছে আমি কেমনে কেমনে করে জেবুকে ভুলে যাই আমার ভাইজান আমার বন্ধুগণ আসলে তারেক রহমান ছেলেটা যমনি হোক না কেন তার আদর্শ তার কথাবারার মধ্যে বর্তমান কিন্তু আমাদের কাছে ভালোই লাগতেছে একটু চিৎকার দিয়ে জোরে বলা যায় না আল্লাহ আকবার আল্লাহ যদি তারেক কে ইসলামের জন্য কবুল করেন তারেক রহমান তিনি 17 ঘন্টা পারি দিয়ে বাংলার জমিনে ষোলো মিনিট মাত্র কথা বলেছেন তিনি এই ষোলো মিনিটের বক্তব্য কিন্তু একটা কথা বলছিলেন কি কথা জানেন যে মদিনার আদর্শ নিয়ে আমার নবী যেভাবে রাষ্ট্র পরিচালনা করেছে মদিনার সনদ দিয়েই আমার বাংলাদেশ আমি ভবিষ্যৎ রাষ্ট্র পরিচালনা করব তাই যদি হয় আমরা বাংলাদেশের ওলা কেরাম আমরা তারেক ভাইকে সেলুট জানাবো একটু চিৎকার দিয়ে জোরে বলুন ঠিক না একটু হাত তুলে মার হাবা কান একটু জোরে মার হাবা বলেন কথাটা বলার কারণটাই হচ্ছে মাকলুক মাকলুকের প্রতি দয়া করা ভালো মানুষ মানুষের জন্য মাকলুক মাকলুকের জন্য আল্লাহু আকবার বলে হ্যাঁ কি ভাই কি ভাই এটা আমাদের রাজনৈতিক আলাপ হবে না বলা হয়েছিল কোন রাজনৈতিক কোথায় রাজনৈতিক

একটু জোরে merhaba করুন তাহলে আপনি কেন বললেন ভাই এরকম ভাবে বলতে হয় না রাস্তায় বলাবলি রাস্তায় কেন না একা না থেকে কেন মন্তব্য করবেন একটা মানুষকে বলতে আমরা কোন রাজনীতিবিদের কথা বলতেছি কি না কথা বলেন ঠিক না না ঠিক ঠিক গুনি গুনি মানুষ তো একা বসা রাস্তার মানুষের কথা কেন শুনলাম কারো দালালি করার জন্য আমরা এখানে না আমরা মদিনার দালাল আমরা বিশ্ব নদীর দালাল আমরা আল্লাহ এবং আল্লাহ রসুলের দালাল জোরে বলো ঠিক কেনা কোরআনের কথাই চলছে চলছে থেকে এক চুল পরিমাণ বাহিরে যায় নাই জোরে বল ঠিক বাইজে হজরতে আল্লাহর বান্দার নাম ছিলেন বাইজি বাইজি ছোটবেলায় মাদ্রাসায় ভর্তি হয়ে গেছেন বাইজেদের মা ওস্তাদকে অনুরোধ করেছেন উস্তাদ আমার ছেলেটারে ততদিন ছুটি দিবেন না যতদিন পর্যন্ত আমার ছেলেটা কোরআনের হাফেজ হবে না আলেম হবে না একটু চিৎকার দিয়ে জোরে বলা যায় না আল্লাহ আকবর জোরে বলেন জোরে বলেন ছয় মাস আমার দিকে তাকান বাবা সর্বোচ্চ দুই তিন মিনিট সময় আছে আমার আলোচনা ছয় মাস ছয় মাস পার হওয়ার মধ্যে হজরতে

মা পৃথিবীতে বড় মায়ের মুখ দেখলে সন্তানের কলিজা ভরে যায় আর মা সন্তানের মুখ দেখলে মায়েরও কলিজা ভরে যায় টাকা লাগে না খাবার লাগে না কলিজার টুকরো সন্তানের মুখের দিকে তাকাইলে মায়ের কলিজাটা এসির মতো ঠান্ডা হয়ে যায় একটু চিৎকার দিয়ে জোরে বলুন ঠিক না এখন কাঁদবেন আপনি এখন চোখের পানি দুই ফোঁটা পড়বে একটু মারহাবা করেন হযরতে বাইজিদ উস্তাদের কাছে যে ছুটি চাইছে উস্তাদ বলছে বাদান তোর মা ওসিয়ত করছে হাফেজ আলেম সারা তোমাকে ছুটি দেওয়া যাবে না তুই কেন ছুটি চাস আগামী দুই দিনের মধ্যে যদি কোরআনটা কোটা কোরআনের হাফেজ হতে পারিস তাহলে তোকে আমি একটা রাতের জন্য ছুটি দেব একটা রাতের জন্য ছুটি দেব বাইজি পরের দিন সকালবেলা বেলা শরীফটা বুকে নিয়ে উস্তাদের কাছে যায় বলে উস্তাদ আজকে গোটা রাত আমি কেন্দে কেন্দে গোটা কোরআনটা আমার মুখস্থ হয়ে গেছে আপনি শুনেন তারপরে যদি আমার সবক হয়ে থাকে তাহলে ছুটি দেন বাইজিদের উস্তাদ গোটা কোরআন শরীফটা এক রাত্রে শোনাই দিছে বাইজিদের উস্তাদ বাইজিদের উস্তাদ একটা রাতের জন্য ছুটি দিয়েছে বাইজিদ রে আজকে ঈশান নামাজের পরে বাড়িতে যাবি তোর মাকে দেখে রাত্রের বেলায় তুই বাড়িতে মাদ্রাসায় এসে ঢুকবি রাতের মধ্যেই তোর ছুটি শেষ বাইজি রাতের বেলা মাকে দেখার জন্য গভীর রাত্রে দরজায় হাজির

বাইজিত বলছে কে বলে আমি তোমার কলিজার টুকরো সন্তান বাইজিত বলে আমার বাইজিতকে তো আমি ওসিয়ত নামা করছি আফেদ আলেম না হওয়া ছাড়া আসবে না তুমি কি হাফেজ হইছো কয় না তাহলে তোমার মুখ আমি দেখব না আমার মুখ তুমি দেখিও না বাজা সন্তানটা শুধু একবার অনুরোধ করছে মা আমি কথা দিলাম তোমার ঘরে ঢুকবো না মা কতদিন যাব তোমার পূর্ণিমার চাঁদের মতো মুখটা আমি দেখি মা তোমার মুখটা শুধু একটা নজর করে দরজা খুলে দিবা আমি তোমার কদমের মধ্যে একটু হাত লাগাই একটু চুমু খাব আর তোমার মুখটা একবার দেখে আমি আবার মাদ্রাসার দিকে চলে যাব বাইজিদের মা এমন একজন আল্লাহওয়ালা মা এমন একজন প্রতিজ্ঞা মা এমন একজন দার্শনিক মা এমন একজন কঠোর মা বাইজিদকে ডাক দিয়ে বলে বাজার আমি দরজা খুলতে পারলাম না বাবা আমার ওসিয়ত আমি ভাঙবো না আমি তোমাকে হাফে জালেম না হওয়া আমি তোমার মুখ দেখবো না যেই দিন তুমি হাফে জবা আলেম হবা সেই দিন তোমার মুখ দেখবো আর সেই দিন আমার হায়াত থাকলে তুমি আমারে দেখবা এর আগে আমারে তুমি দেখিও না বাজান আর তোমার মুখ আমি মা দেখতে চাই না এরে পদ্মার আনালের মা এমনি এমনি মানুষ হয় না রে মা এই মুরব্বীদের শুনে নেন নিজের কলিজার টুকরো চিরাধনগুলোকে গুলোকে বাহিরে দিয়েছে বাহিরের দেশে দিয়েছে মা বাবার মন এমন একটা কঠিন মন একদিন একটা মুরগির ডিম নিয়েও যদি ভাতের মধ্যে প্লেটের মধ্যে নিয়ে খাইতে বসে সবার কথা খেয়াল না পড়লে মায়ের চোখ দিয়ে টলটল করে পানি পরে স্বামী বেসরা বলে বিবিরে কি করে না করে আল্লাহর কসম করে বলি ভাই খাই আর মনে করি আল্লাহ এই নিয়ামতটা এখনো বেঁচে আছে এই নিয়ামতটা এখনো আছে আমার জন্য যদি না থাকতো আমি কার কাছে এসে ছায়া নিতাম এরে ভাই তোমাদের পায়ে হাত দিয়ে অনুরোধ করি মায়ের ছায়া যদি কারো আছে এখনো আপনারা মাটাকে যত্ন করে বাবা যদি কারো দুনিয়াতে থাকে বাবাটারে অবহেলা না এমন একটা দিন আসবে অনেক পকেটে টাকা থাকবে কিন্তু তোর বাবাকে একটি টাকা খাওয়ার মতো সুযোগ থাকবে না পকেটে টাকা আছে মাকে একটা সুতা কিনে দিবে একটা শ্যাম্পু কিনে দিবে এই সুযোগ হবে না মাকে খুশি করতে গেলে অনেক টাকা দরকার হয় না মাকে খুশি করতে গেলে বেশি বেশি বাজার করা লাগে না মাকে খুশি করার জন্য কিছু মায়ের সামনে এসে বলে দাঁড়িয়ে একটা মধুর কণ্ঠে একটা মা বলে ডাক দিবা মায়ের কলিজাটা এসির মতো ঠান্ডা হয়ে যাবে রে বাজা তুই তোর মাকে মা বলে ডাকিস না বাবা তুই তোর আব্বাকে আব্বা বলে না রে বাবা

তোর মাটা ঠান্ডা হয়ে যাবে মা শুনে দেয় মোবাইলে মা হ্যালো মা কি বাবা আরো বলি মা কতবার মা বলি মা তোমাকে এক লাখ বার মা বলে ডাকলো আমার বুকটা আমার ভরে না বা তুমি আমার মা এগুলো বেঁচে আছো তোমাকে টেলিফোন করে মা বলে ডাকতে পারি পৃথিবীর সমস্ত নারীদেরকে মা বলে ডাকলেও মজা হবে না নিজের মাকে মা বলে ডাকলে যতটা মজা পাবে যুবক জলে ভালো ঠেকছে তোমাদের পা গুলো আগাই দাও আমি তোদের পা ধরবরে রে যুবক যাদের মা বাবা বেঁচে আছে কোনোদিন মা বাবার মনে কষ্ট দিস না যুবক আল্লাহর কসম করে বলি তুই যদি সোনার বাহুকা দিয়েও কামাই করো তোর কোনো দিন না যদি তোর বাপ মা সন্তুষ্ট থাকে আর তুমি যদি লেবারিগিরি করো আর বাপ মাকে যদি খুশি রাখো আল্লাহর কসম করে বলি একদিন তোর বাপ মায়ের দোয়ায় তুমি সবথেকে থেকে বড় ভাগ্যবান হবা দামি জায়গায় যাবা চিৎকার দিয়ে করে বলো ঠিক কথা ঠিক দুই মিনিট সময় থাকবে আমার আমার বাইদেব চলে গেলেন মাদ্রাসায় মাদ্রাসা রুস্তাদের কাছে যায় বলে হুজুর মনের বড় আশা নিয়ে মায়েকে সালাম দিতে গেলাম মা দরজা খোলে নাই কেন বলে আমার মা নাকি আমার মুখ দেখবে না আমাকে নাকি আলেম হাফেত নাহ আসারা আমার মা দেখবে না না আল্লাহর তাকে সান্ত্বনা দিলেন উস্তাত্ত তো এর মতো তো বাবার সমতুল্য একটু চিৎকার দিয়ে জোরে বলা যায় না আল্লাহ এই মাদ্রাসা থেকে আজকে হাফেজ হবে আজকে হবে না আগামীতে জন্য হওয়ার তৌফিক দান করেন আমিন আমিন একটু জোরে কল বিরল থানার মধ্যে যদি একটা রুচি সম্মত মাদ্রাসা থাকে আমাদের ওলামাই کرامদের রিপোর্ট অনুযায়ী এই মাদ্রাসাটা সুবহানাল্লাহ সুবহানাল্লাহ একটু কর আমি বলে দিচ্ছি বিরল থানা যদি একটা রুচি সম্মত মাদ্রাসা থাকে এটা একটা অনেকগুলো হাতে গড়ার মধ্যে এটা একটা রুচি সম্মত এই মাদ্রাসার কমিটি অনেক যোগ্যতা এ মাদ্রাসার জমি এ মাদ্রাসার শিক্ষক অনেক যোগ্যতাপূর্ণ লেখাপড়ার মান ভালো একটু চিৎকার দিয়ে ধরে কর মার হবো বাইজি ঠিক আছে বাবা মনে কিছু নিস না মায়ের উপর রাগ করিস না তুই মন দিয়ে লেখাপড়া কর মন দিয়ে লেখাপড়া করে আল্লাহ তাকে হাফেজ আলেম আগামী দিছে কাল বাইজিদের মাথায় পাগড়ি হবে কাল ধরে রাখেন মনে করেন আগামী কাল বাইজিদ আলেম হয়েছে হাফেজ হয়েছে আগামী কাল পাগড়ি হবে সেই মাদ্রাসায় একজন দুইজন নাই অনেক কালেম হাফেজ হবে সবার জন্য মসজিদ মাদ্রাসার সভাপতি পাগড়ি নিচে টুপি নিচে বাইজিদের বাবা নাই বাইজিদের বাবা কাকে পাগড়ি দিবে রাত্রের বেলা বাইজিদের ওস্তাদ যখন ঘুমাই গেছে মদিনার নবী বাইজিদের ওস্তাদকে স্বপ্নের যোগে ডাক দিয়া বলে এরে ওস্তাদ আগামীকাল ছাত্রদের পাগড়ি দিবি হ্যাঁ কয়টা করে একটা করে কয় সবার মাথায় দিবি একটা কিন্তু বাইজিদের মাথায় দিবি দুই ঠাণ্ডা একটা আমার নবীর পক্ষ থেকে গিফট থাকলো এখন কাঁদবেন ভাইরা এখন চোখের পানি ফেলবেন বিশ্ব নবী তার আগে বাইজিদের মাথায় টুপি পাগড়ি দেওয়ার আগে বিশ্ব নবী বলে গেছে তার ওস্তাদকে স্বপ্নের যোগে যে সবার মাথায় বাইজিদে আগামীকাল মাহাপিলে কমিটিদের সামনে হাজার হাজার মানুষের সামনে বাইজিদের মাথায় পাগড়ি দিবে তবে সব হাফেজ আলেমের মাথায় পাগড়ি দিবে একটা বাইজিদের মাথায় পাগড়ি দিবে দুইটা একটা হবে আমি নবীর পক্ষ থেকে মার হবা কর ভাইজি মাথায় পাগড়ি পেয়ে কাছে বিদায় নিয়ে দোয়া নিয়ে চলে গেছে বাড়িতে আজকে বড় আনন্দ মাকে দেখি নাই মাকে একবার দেখতে আইছিলাম দেখে নাই আজকে তো দেখবে মন ভরে আমিও দেখবো মাও আমার দেখবে কিন্তু আল্লাহর নীলা খেলা বড় বুঝলে দায় চলে গেলেন বাইদিন আনন্দ নিয়ে যায় শব্দ দরজায় শব্দ করলেন কিন্তু সেই দিন দরজায় একটাকে সারা দিছে আজকে বাইজি এক ছোট ডাক দেয় কিন্তু মা সারা বাইজিদ আজকে ডাকে মা সারা দেয় না মা বাইজি দনেই কষ্ট করে দরজা ঠেলি ঠুলি ভিতরে দেয় ঢোকে দেখে মায়ের অবস্থা ভালো না মায়ের চোখ ফুলে গেছে মায়ের পা ফুলে গেছে মা আজকে কোনো ঘুষ মৃত্যু সজ্জায় একায় পড়ে আছে মা মা আমার হাফে জালেমের কোনো দাম আছে মা আমি যে তোমার সেবা করতে পারলাম না তোমার এই অবস্থা মা আমি আর কেমনি করে সহ্য করবো মা তুমিও তেমন এতিম আমিও এতিম আমার তো কেউ নাই মা আমার বাবাও নাই আমার আর ভাই নাই তুমি আমার আপন আমি আজকে হাফেজ হয়েছি আলেম হয়েছি আজকে যদি তুমি আমার পাশে না থাকো আমি কার পাশে যাই দাঁড়াবো বা বাইজিদের মা একটু অনেকক্ষণ পর চোখ উঠে দেখে বলে বাজান এক জগ পানি এনে দিত বাজান আমার জন্য বাইজিদ খুশি মনে এক জগ পানি এনে দিচ্ছে বাইজিদের মা ওই পানিটা দিয়ে উঁচু করছে বলছে বাজার আর একটা কাজ করতো বাজার একটা যায় নামাজ দেত বাইজিদ দৌড় দিয়ে একটা জায়নামাজ এনে দিচ্ছে তার অসুস্থ মা করে যায় নামাজের মধ্যে দুই রেখাত নামাজ পড়ছে শেষের শ্রেষ্ঠাটা দিয়ে বলছেন আল্লাহ আজকে আমার স্বপ্ন পূরণ হয়েছে আল্লাহ আর আমার কিছু স্বপ্ন নাই দীর্ঘদিনের স্বপ্ন ছিল আমার সন্তানকে হাফেজ আলেম না হওয়া পর্যন্ত দেখব না আজকে আমার মনের আশা পূর্ণ হয়েছে আল্লাহ আল্লাহ আমার শেষদা উঠার আগে আমার মৃত্যুটা দিয়ে দেওয়া আল্লাহ আমি আর বেঁচে থাকতে চাই না আমার মৃত্যু দাও কারণ আমি যদি বেঁচে থাকি আমার সন্তান আমার খেদমত করবে আমার সন্তান আমার খেদমত করলে দিনের খেদমত অনেক ত্রুটি হয়ে যাবে আল্লাহ আমার মনের আশা পূর্ণ হয়েছে আল্লাহ এই দুনিয়ায় আমার সন্তানের আর দরকার নাই দেখা হবে জান্নাতের ময়দানে একটু চিৎকার দিয়ে ধরে করো বাইজিদের মায়ের ভাগ্য কত ভালো সেজদার অবস্থা অবস্থায় আল্লাহ তাকে জান্নাতে কবুল করেছে একটু জোরে কোন মারে মা গাছ ভালো তার ফল ভালো বীজ ভালো তার ফসল ভালো ওস্তাদ ভালো তার ছাত্র ভালো পীর ভালো তার মুরিদ ভালো সরকার ভালো তার জনগণ ভালো পিতামাতা মাতা ভালো তার সন্তান ভালো মা তুমি যদি আদর্শ মা হও আল্লাহর কথম তোমার পেট থেকে আদর্শ সন্তান বাগির হবে তুমি যদি পদ্মা নিশীন হও তোমার পেট থেকে আল্লাহ বলা সন্তান বাগির হবে তুমি যদি নামাজি হও তোমার পেট থেকে নামাজি বাগির হবে মা তুমি সৎ